শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছো, তোমাদের মধ্যে অনেকেরই কিন্তু ইতোমধ্যেই টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। তোমাদের যাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তোমরা চাইলে এই প্রশ্নটির সাথে মিললে উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। আর যাদের এখনও বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা চাইলে এই বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নিতে পারো। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, মানবদেহে কয় ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে? উত্তরটি হলো 20 ধরনের। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, সরিষা ফুলের মধুতে কোনটি থাকে? সঠিক অপশনটি হচ্ছে ফ্রুক্টোজ। তৃতীয় প্রশ্নটি হলো, খাদ্যের তাপশক্তি মাপার একককে কি বলা হয়? উত্তরটি হলো ক্যালোরি। এরপর লৌহের উৎস কোনটি? এখানে তিনটি অপশনই সঠিক, অর্থাৎ ঘ। এরপর আমাদের দেহে বিএমআই নিচের কোনটির নির্দেশক? উত্তরটি হলো ভরের। এরপর কোনটি দেহ সংরক্ষক খাদ্য? উত্তরটি হচ্ছে ভিটামিন। এরপর পানির প্রধান উৎস কোনটি? এখানে সঠিক অপশনটি হলো সমুদ্র। এরপর নিচের কোনটি সার্বজনীন দ্রাবক? এখানে সঠিক অপশনটি হলো পানি। আর 9 নং প্রশ্নটি হলো, আর্সেনিকের প্রভাবে কোন রোগ হয়? উত্তরটি হলো কিডনি বিকল হওয়া। আর 10 নং প্রশ্নে উদ্দীপকের আলোকে বলা হয়েছে উক্ত পানির পিএইচ মান কত? এখানে উদ্দীপকের পানির পিএইচ মান হবে 7। আর উক্ত পানির ক্ষেত্রে কোন তথ্যগুলো সঠিক? এখানে সঠিক অপশনটি হবে 1 ও 2। আর 12 নং প্রশ্নে বলা হয়েছে কোনটি রক্তের তরল অংশ? উত্তরটি হলো প্লাজমা। আর 13 নং প্রশ্নটিতে বলা হয়েছে বি গ্রুপধারী ব্যক্তি কোন গ্রুপকে রক্ত দিতে পারবে? এখানে সঠিক অপশনটি হলো বি ও এবি। আর 14 নং প্রশ্নটি হলো ডায়াবেটিস রোগের লক্ষণ কোনগুলো? এখানে তিনটি অপশনই সঠিক। আর 15 নং প্রশ্নটিতে বলা হয়েছে রক্তে রক্তরসের পরিমাণ কত? সঠিক অপশনটি হলো 55%। এরপর কোনটি শক্তিশালী অ্যাসিড? এখানে সঠিক অপশনটি হবে নাইট্রিক অ্যাসিড। এই অ্যাসিডগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অ্যাসিড হচ্ছে নাইট্রিক অ্যাসিড। আর 17 নং প্রশ্নে বলা হয়েছে পানির পিএইচ মান 9-এর কম হলে পানি কি প্রকৃতির হবে? সঠিক অপশনটি হলো অ্যাসিডিক। আর 18 নং প্রশ্নটি হলো কোনটি ডিমের খোসায় থাকে? আমরা জানি ডিমের খোসার প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট।
আর ১৯ নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের বিক্রিয়ায় উৎপন্ন নিরপেক্ষ যৌগটির স্ফুটনাঙ্ক কত? এখানে উদ্দীপকের বিক্রিয়ায় উৎপন্ন নিরপেক্ষ যৌগটি হল পানি, যার স্ফুটনাঙ্ক ১০০ ডিগ্রি সেলসিয়াস। আর ২০ নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের বিক্রিয়ায় এ জাতীয় যৌগ ব্যবহার করা হয় কিসে? এখানে বিক্রিয়ায় উৎপাদ এ হচ্ছে ক্যালসিয়াম সালফেট, যা কৃষিক্ষেত্রে, শিল্প কারখানায় এবং দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়। তার মানে এখানে সঠিক অপশনটি হবে ঘ। এরপর ২১ নং প্রশ্নে বলা হয়েছে কোনটি ভেক্টর রাশি? বল হচ্ছে ভেক্টর রাশি। এরপর ২০ কেজি ভরের একটি বস্তুর উপর প্রযুক্ত বল ৪০ নিউটন হলে বস্তুটির ত্বরণ কত মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে? এখানে সঠিক অপশনটি হবে ২ মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর ২৩ নং প্রশ্নে বলা হয়েছে বস্তুর ভর বেশি হলে ঘর্ষণ বল কেমন হবে? উত্তরটি হবে বৃদ্ধি পাবে। আর ২৪ নং প্রশ্নে বলা হয়েছে জড়তা কত প্রকার? আমরা জানি জড়তা দুই প্রকার, গতি জড়তা এবং স্থির জড়তা। আর ২৫ নং প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি ভরবেগের সূত্র? আমরা জানি ভরবেগের সূত্র হচ্ছে পি সমান এমভি, অর্থাৎ ভর এবং বেগের গুণফল। আর ২৬ নং প্রশ্নে বলা হয়েছে ১ মেগাওয়াট সমান কোনটি? আমরা জানি ১ মেগাওয়াট সমান 10⁶ ওয়াট। আর বাসাবাড়িতে জীবন্ত তারে বৈদ্যুতিক ভোল্টেজ কত? সঠিক অপশনটি হবে ২২০ ভোল্ট। নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? সঠিক অপশনটি হবে কপার সালফেট। এরপর ব্যাটারিতে কোনটি থাকে? এখানে তিনটি অপশনই সঠিক, অর্থাৎ ঘ। আর সবশেষ ৩০ নং প্রশ্নে বলা হয়েছে রিওস্টেট বলতে কোনটি বোঝায়? রিওস্টেট বলতে পরিবর্তনশীল রোধকে বোঝায়। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।